ভাই, কাতারে আইডি থাকা সত্ত্বেও লোক ধরে নিয়ে যাচ্ছে কেন? দেখেন, আমি একটা কথা মূল গন্তব্য থেকে না জেনে, তথ্য সংগ্রহ না করে আপনাদেরকে কিছু বলতে চাই না, তাই আমি তথ্য যতটুকু জানলাম আপনাদের মাঝে শেয়ার করতেছি। দেখেন, এটা আপনারা কখনোই গভর্নমেন্টকে দোষ দিবেন না, এক। দ্বিতীয়ত হচ্ছে এটা ধরে নিয়ে যাচ্ছে কথাটা সত্যি কেন? ওই যে একটা কথা বলি না যে ভাই, আপনারা যখন ভিসাতে আসেন, আপনার আইডিতে লেখা থাকে ম্যানেজার, ডাইরেক্টর, সুপারভাইজার, কিন্তু আপনি কাজ করতেছেন হচ্ছে কনস্ট্রাকশনের, আপনি কাজ করতেছেন কোথায়? কারো আসে বিভিন্ন জায়গায়। আর এই যে পদবিগুলি দেওয়া হয়েছে কী কারণে সরকার, আপনি সেই পদবিতে চাকরি করবেন, আর সেইটা যদি না করেন অন্যথায় আপনি আইডি চেক করে গন্তব্য স্থান থেকে তুলে নিয়ে যেয়ে ধরে নিয়ে আপনাকে দেশে পাঠিয়ে দিবে। এটাই হচ্ছে মূল কথা। আপনারা যাদের প্রফেশনটা দেওয়া আছে অন্যটা, সেটা আপনারা চেঞ্জ করার চেষ্টা করবেন। সব কিছু গভর্নমেন্ট সিস্টেম অনুযায়ী চলে, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন, যাতে একজন জানতে পারে বা বুঝতে পারে, বা ফলো বা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।